আসসালামু আলাইকুম everyone, welcome to my video and welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি শেয়ার করতে যাচ্ছি যে অনন্যা আবাসিক এভারকেয়ারে আপনারা কীভাবে যাবেন অথবা কীভাবে আসবেন। আমরা সাধারণত থাকি আমরা সাধারণত গিয়েছি নতুন রাস্তার মাথা, যেটা রাস্তার মাথা নিয়ামত আলীতে যারা থাকেন তারা একদম ভালো করেই চিনবেন। নতুন রাস্তার মাথা গিয়ে ওখান থেকেই হচ্ছে দশ অথবা বিশ টাকার গাড়ি ভাড়াতেই অনন্যা আবাসিক এভারকেয়ার হসপিটাল বললে এভারকেয়ার হসপিটালে নামিয়ে দিবে। আসলে জায়গাটা হচ্ছে এভারকেয়ার হসপিটালের পিছনের জায়গাটা। এখানে যখন কাশফুল ফুটে তখন অনেক অনেকই ভালো লাগে, পুরাটা কাশফুলের সাদা ধবধবে হয়ে যায় জায়গাটা, অনেক সুন্দর লাগে। সো আমরা গিয়েছি নিয়ামতারি থেকে, আমরা ফার্স্টে নিয়ামতারি থেকে গিয়েছি নতুন নতুন রাস্তার মাথা, নতুন রাস্তার মাথা থেকে এভারকেয়ার, দেন এভারকেয়ারের পিছনের জায়গাটা। যারা প্রকৃতি ভালোবাসেন, যারা প্রকৃতি পছন্দ করেন, প্রকৃতিতে থাকতে চান, চুপচাপ নিরিবিলি পরিবেশ যারা পছন্দ করেন তাদের জন্য এটা একদম পারফেক্ট জায়গা। তারা চাইলে ঘুরে আসতে পারবেন অনন্যা আবাসিক। এখানে আপনি ছোট ছোট স্টল পেয়ে যাবেন, যেখানে আইসক্রিম, ছোট ছোট আইসক্রিম, তারপরে হচ্ছে ফুচকা, ভেলপুরি, সাধারণ এসব বিক্রি করে। তারপরে এখানে আবার হচ্ছে লাঞ্চ ডিনার করারও ব্যবস্থা আছে। তেমন একটা মানুষ এখানে থাকে না, খুব কম মানুষ এখানে আসে। বেশিরভাগ মানুষ থাকে হচ্ছে কাশফুলের সিজনে, তখন এখানে অনেক মানুষ থাকে। এখনও এই টাইমে আমরা যে টাইমে গেছি ওই টাইমে হচ্ছে মানুষ একটু কমই থাকে। আর সাধারণত এখানে মানুষের ড্রাইভিং শিখতে যায়, ড্রাইভিং শিখে বা বাইক চালানো শিখে, এগুলো শিখতেই সাধারণত মানুষের, কারণ এখানে এই টাইমে মানুষ কম থাকে। আপনারা চাইলেও এই জায়গাগুলোতে ঘুরে আসতে পারেন, অনেক ভালো লাগবে। যাদের মেজাজ খুব খিটখিটে হয়ে থাকে, সারাক্ষণ বাসায় বসে বসে বোরিং হয়ে গেছেন, তাদের জন্য এটা একদম পারফেক্ট জায়গা। আমি ফার্স্ট টাইম গিয়েছিলাম হচ্ছে প্রায় দুই বছর আগে। সো আমার হাজব্যান্ড যখন দেশে আসছে, আমি সাথে সাথে বলেছি চলো অনন্যা আবাসিক যাওয়া যাক, নিরিবিলি জায়গায় বসে কতক্ষণ গল্প করব। আসলে বাচ্চা কাচ্চা নিয়ে গল্প করা তো দূরের কথা, শান্তি থাকা যায় না। আমার যেহেতু একটা ছোটো বেবি আছে, ওকে আসলে দেখবো, অনেকেই বসে গল্প করবো, অনেক টাফ ব্যাপার হয়ে গেছিলো। আর যেহেতু এখানে মানুষের বাইক অথবা ড্রাইভিং শিখে কিছুক্ষণ পর একটা একটা গাড়ি আসে, তো এইসব কারণেও ছোটো বাচ্চাদেরকে ছেড়ে দেওয়া যায় না। অনেক এনজয় করছে ও, অনেক ছোটো বাচ্চারা যারা হচ্ছে আপনারা ফ্লাইট বাসে থেকে থেকে বোরিং হয়ে গেছেন, ছোটো বাচ্চারা বাইরে বেরোতে পারতেছে না, হাঁটাহাঁটি করতে পারতেছে না অথবা খেলতে পারতেছে না, তারা চলে যেতে পারেন এই জায়গাটায়। অনায় চুপচাপ ঝাপটি মেরে বসে থাকবেন, দেন বাচ্চাদেরকে ছেড়ে দিবেন, বাচ্চারা খেলবে কোনো প্যারা ছাড়া, চিল মোড়ে। অনেক ভালো লাগবে আপনাদের, আপনারা ঘুরে আসলে বুঝবেন। আসলে আমি মুখে বলে বা ভাষায় বলে প্রকাশ করতে পারবো না, আপনারা গেলে এখানে বুঝবেন যে কতটা আসলে ভালো লাগে। যারা প্রকৃতি পছন্দ করেন অবশ্যই তাদের জন্য এই কথাটা। সো এটা হচ্ছে আমার নিউ চ্যানেল, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন যাতে আমার ভিডিওগুলো আপনাদের কাছে চলে আসে। অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্টেই আমি সামনে যেতে পারবো বা কিছু একটা করতে পারবো। মানুষ এক অপরকে সাপোর্ট করলে আসলে মানুষ কিছু করতে পারে। আপনাদের সাপোর্ট আমাদের আমার অনেক বেশি প্রয়োজন, আপনারা সাপোর্ট করলে আমি কিছু করতে পারবো বা আমার চ্যানেলটা একটু বড় করতে পারবো। অবশ্যই আমাকে লাইক কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন আমার ভিডিও কেমন লেগেছে বা পরবর্তীতে কোথায় কোন ভ্রমণটা আপনারা দেখতে চান অথবা কোন টাইপের ভিডিও আপনারা দেখতে চান। সো আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক করে দিবেন আর কমেন্টে জানাবেন যে কেমন লেগেছে বা নেক্সট ভিডিওগুলো, নেক্সট ভ্রমণগুলো আপনারা কোথায় কোথায় দেখতে চান এটা অবশ্যই জানাবেন। আর এটাও জানাবেন যে আপনারা প্রকৃতির সাথে ভালো ভিডিও, প্রকৃতির সাথে করা ভিডিওগুলো পছন্দ করেন বা পছন্দ হয় নাকি এমনি নর্মাল ভিডিওগুলো। তো আপনারা যেরকম চাইবেন আমি অবশ্যই ওরকম ভিডিও দেওয়ার জন্যই চেষ্টা করব। আমার অবশ্যই পার্সোনালি প্রকৃতির জায়গাগুলো যেখানে হচ্ছে গ্রাম অঞ্চলগুলো আমার থেকে ওই অঞ্চলগুলো অনেক ভালো লাগে, প্রকৃতির সাথে থাকতে অনেক ভালো লাগে। সো আমরা যে টাইমে ছিলাম এই টাইমে হচ্ছে সূর্যোদয়ের টাইমটা, আমি গিয়েছিলাম আসলে আমি সূর্যোদয়টা দেখে তারপরে আসবো। তা আস্তে আস্তে সূর্যোদয় হয়ে যাচ্ছে, সরি সূর্যাস্ত মেবি, সূর্য ডুবার টাইম আর কি, আমি হয়তো ভুল বলেছি। সো ওই যে আমার ছেলে, আমার হাজব্যান্ড, আমার হাজব্যান্ড আমার ছেলেকে নিয়ে দাঁড়িয়ে আছে, আমি এখানে ভিডিও করতে চাই, তুমি সামলাও। হাজব্যান্ড থাকার হচ্ছে একটাই এই ফায়দা, ওটা হচ্ছে তোমার বাচ্চা কাচ্চা বা ব্যাগ এগুলো নিয়ে হাজব্যান্ডকে ধরা দিলে হয়ে যায়, সে কিছু বলতে পারে না, নিরুপায় হয়ে নিয়েই থাকতে হয় ওদেরকে।
সো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমাকে সাপোর্ট করবেন, আর অবশ্যই বলবেন যে কোন টাইপের ভিডিওগুলো আপনাদের পছন্দ হয়। সেখানে যাওয়ার জায়গাটা কিন্তু একদম ইজি। যারা হচ্ছে এই রাস্তার মাথা, ডিসি মোড়, বন্দরের এই সব জায়গায় যারা থাকেন তারা অনায়াসেই রাস্তার মাথা, নতুন রাস্তার মাথা এসে চলে যেতে পারবেন। অথবা যে যে জায়গায় থাকেন না কেন আপনার থেকে মেইন হচ্ছে রাস্তার মাথা আসতে হবে। রাস্তার মাথা থেকে আপনি এভারকেয়ার হসপিটালে বললে আপনাদেরকে এভারকেয়ার হসপিটাল নামাই দিবেন। ঠিক এভারকেয়ার হসপিটালের পিছনের গেট যেটা আছে, অবশ্যই আপনারা দেখবেন যে কোনটা হাসপাতাল ঢোকার গেট, কোনটা হাসপাতালের বাইরের গেট। যেটা হচ্ছে বাইরের গেট, ওটা দিয়ে চলে আসলে আপনারা এই দৃশ্যটা উপভোগ করতে পারবেন। সো আমরা বাসায় চলে যাচ্ছি। এটা হচ্ছে বাসায় যাওয়ার রোড, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা চিনতে পারেন। যারা নতুন আছেন তারা, আর যারা গেছেন তারা তো অবশ্যই চিনবেন। যারা একাকিত্ব সময় কাটাতে চান তাদের জন্য জায়গাটা হচ্ছে পারফেক্ট একটা জায়গা, তারা অবশ্যই চলে যাবেন। অ্যান্ড আমাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। অবশ্যই কমেন্টে বলবেন যে কেমন লেগেছে আমার ভিডিওগুলো বা কেমন ভিডিও চান আপনারা। আজকে এই পর্যন্ত, টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।